হ্যালো দোস্ত, welcome to my channel KolkataEV. তো বন্ধুরা, আজ আরেকটি নতুন মডেলের ইলেকট্রিক স্কুটির রিভিউ নিয়ে চলে এসেছি। এটি হলো ব্যাটারি কোম্পানির Loev মডেলের লিথিয়াম আয়ন ব্যাটারির Electric Scooty. এই ইলেকট্রিক স্কুটির কলকাতা On Road price ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা। এই স্কুটির মধ্যে কী কী ফিচার্স দেওয়া আছে, যেমন battery capacity কত, ফুল চার্জের range কত, মোটরের ওয়াট কত এবং কোন কোন পার্টসের উপরে কত দিনের ওয়ারেন্টি আছে, সব কিছু জানাবো এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এই ধরনের নতুন নতুন ইলেকট্রিক স্কুটির রিভিউ ও আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই স্কুটি কিনতে গেলে আপনাকে কোন শোরুমে আসতে হবে, কোথায় আসতে হবে, মোবাইল নাম্বার সমস্ত কিছু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জেনে নিতে পারেন। গাড়ির ফ্রন্ট প্রোফাইল থেকে শুরু করলাম। উপরে ডিআরএল লাইট দেওয়া আছে এবং তার সাথে ইন্ডিকেটর লাইট দেওয়া আছে। ইন্ডিকেটর লাইটগুলো জ্বালিয়ে দেখিয়ে দেবো, খুব সুন্দর একটি লুক দিচ্ছে। এবং নিচে ব্ল্যাক কালার অ্যাফ্রন্টের উপরে ব্যাটারি একটি স্টিকার দেওয়া আছে এবং এখানে যে হেডলাইটটি দেখতে পাচ্ছেন তার সাথে ডিআরএল লাইট দেওয়া আছে এবং যে হেডলাইটটি আছে এলইডি হেডলাইট, জ্বালিয়ে দেখিয়ে দেবো, খুব সুন্দর ভিজিবিলিটি এবং রাতের অন্ধকারে খুব পরিষ্কার দেখা যাবে। এর হাই বিম লো বিম অনেকটা দূর পর্যন্ত যায়। ফ্রন্ট হুইলে যে সকারটি দেখতে পাচ্ছেন ব্যাটারি কোম্পানির একটি ব্র্যান্ডিং করা আছে এবং এই সকারটি টেলিস্কোপিক ডুয়েল সাসপেনশন সকার আছে। এখানে দশ ইঞ্চি অ্যালয় হুইলের সাথে দশ ইঞ্চি টিউবলেস Tyre দেওয়া আছে। সামনে যে ব্রেকিং সিস্টেম আছে এটা একটি ড্রাম ব্রেকিং আছে। হ্যান্ডেলবারের থ্রটলের সাথে রিভার্সের সুইচ দেওয়া আছে, পার্কিং মোডের সুইচ দেওয়া আছে। এখানে ওয়ান টু থ্রি স্পিড মোডের সুইচ এবং ডিআরএল উইথ হেডলাইটের সুইচ দেওয়া আছে। এই সাইডে আসলে দেখতে পাবো high beam, low beam, turn indicator, হর্নের switch দেওয়া আছে এবং এখানে যে থ্রটেল বারটি দেখতে পাচ্ছেন ব্যাটারি ব্র্যান্ডিং করা আছে। এখানে চার্জিং, মোবাইল চার্জিং সিস্টেম দেওয়া আছে স্কুটির মধ্যে। এখানে যে ব্যাক হুকটি দেখতে পাচ্ছেন এটি ফাইবারের দেওয়া আছে। কি হোল্ডে ডবল কি এবং ডবল অ্যান্টি থেফট অ্যালার্ম remote দেওয়া আছে। এটির ফাংশন আমি আপনাদের পরে দেখিয়ে দেবো। এবং দুই সাইডে ইয়েলো কালারের রিফ্লেক্টর লাগানো আছে স্কুটির মধ্যে। এখানে যে মিটারটি দেখতে পাচ্ছেন কালার এলইডি স্পিডোমিটার, এটি খুব সুন্দর দেখতে এবং স্টাইলিশ। স্কুটি ব্যাটারি চার্জ করানোর জন্য এখান দিয়ে আপনি Charger লাগিয়ে ব্যাটারি চার্জ করাতে পারবেন। এবং ফ্রন্ট ফুটরেস্টে একটি কার্পেট দেওয়া আছে ব্যাটারি ব্র্যান্ডিংয়ের এবং অনেকটা স্পেস আছে যেটাকে ভালোভাবে আপনি পা রাখতে পারবেন। এবং এর সাইড প্যানেলে ফ্রম ব্যাটারি উইথ লোভের একটি স্টিকার দেওয়া আছে ব্র্যান্ডিং করা, দুই সাইডেই দেওয়া আছে সাইড প্যানেলের। এবং এখানে যে ফুটরেস্টটি দেখতে পাচ্ছেন রাবারের এবং মুভেবল। এখানে একটি সাইড ফুটরেস্ট লাগানো আছে, লেডিস ফুটরেস্ট, এটি অ্যালুমিনিয়ামের ফুটরেস্ট দেওয়া আছে, খুবই ভালো কোয়ালিটির এবং শক্তপোক্ত।
এখানে যে সাইড গার্ডটি দেখতে পাচ্ছেন এটি হার্ড ফাইবারের উপরে আছে। যে শকারটি দেখতে পাচ্ছেন hydraulic dual adjustable coil suspension shocker লাগানো আছে এবং পেছনে চাকার মধ্যে যে মোটরটি লাগানো আছে এর মধ্যে ব্যাটারি ব্র্যান্ডিং করা আছে। এই মোটরটি টু ফিফটি ওয়াটের B L D C waterproof hub motor দেওয়া আছে এবং এই মোটরের ওয়ারেন্টি দু বছর পর্যন্ত পাওয়া যাবে কোম্পানি থেকে এবং পিছনে টেন ইঞ্চি টিউবলেস Tyre দেওয়া আছে। আর এই স্কুটির পিছনের চাকার মধ্যে যে ব্রেকটি লাগানো আছে এটি combi brake system drum brake দেওয়া আছে স্কুটির মধ্যে। এখানে যে গাবরেলটি দেওয়া আছে ব্ল্যাক ম্যাট ফিনিশ দেওয়া আছে, খুবই স্টাইলিশ এবং সুন্দর একটি গাবরেল দেওয়া আছে। আর এই সিটটির মধ্যে ব্যাটারি একটি ব্র্যান্ডিং দেওয়া আছে, লেদার কমপ্লেক্সের সিট আছে, খুবই কমফোর্টেবল। এবং সিটটি ওপেন করে দেখবো কতটা হুড স্পেস আছে। চাবিটি পিছনের দিকে ঘোরালে সিট খুলে যায়। সিটটি খুলে দেখলাম যেখানে সিটের যে ফাইবারটি দেওয়া আছে খুবই ভালো কোয়ালিটির একটি ফাইবার দেওয়া আছে এবং এর মধ্যে কতটা স্পেস আছে। এখানে এনসিবি দেওয়া আছে এবং এই যে ব্যাকরেস্টটি দেখতে পাচ্ছেন এটা পিছনে লাগানো যাবে, এই গাবরেলের উপরেই লাগানো যায়। এটা ফিটিংস করলে খুব সুন্দর দেখাবে। এবং এখানে একটি Charger দেওয়া আছে ষাট ভোল্টেজে। এবং এই স্কুটির মধ্যে যে ব্যাটারিটি আছে এটি হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি, এটি রিমুভেবল ব্যাটারি আছে। কিভাবে রিমুভ করতে হয় মানে খুলে বার করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। ব্যাটারিটি রিমুভ করার আগে এনসিবিটাকে আগে অফ করতে হবে। অফ করার পরে এখানে একটি জ্যাক আছে, এই জ্যাকটিকে খুলতে হবে। এই জ্যাকটিকে খোলার পরে ব্যাটারিটি যে হ্যান্ডেল আছে হ্যান্ডেলটি তুলে টান দিলে ইজিভাবে ব্যাটারিটি বেরিয়ে যায়। এবং ব্যাটারিটি খুব একটা ভারী না, মোটামুটি ছ কেজি সাত কেজির মধ্যেই আছে। আপনি যেখানে খুশি ক্যারি করে নিয়ে যেতে পারবেন। এটি ষাট ভোল্টেজ চব্বিশ এম্পিয়ারের ব্যাটারি আছে। এর চার্জিং টাইম তিন থেকে চার ঘন্টায় ফুল চার্জ করে আশি কিলোমিটার পর্যন্ত মাইলেজ দিয়ে দেবে। আর এই ব্যাটারি তিন বছর পর্যন্ত ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং আপনি চাইলে ষাট ভোল্ট চব্বিশ অ্যাম্পিয়ার থেকে শুরু করে আপ টু ষাট ভোল্ট বিয়াল্লিশ অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারি আছে। আর আপনার রিকোয়ারমেন্ট যতটা আছে সেই হিসেবে আপনি ব্যাটারি ভোল্টেজ আর অ্যাম্পিয়ার নিতে পারেন। সেই হিসেবে আপনার গাড়ির দামও বাড়বে, প্লাস মাইলেজও বাড়বে। আপ টু আপনি একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত মাইলেজ পেয়ে যাবেন ষাট ভোল্ট বিয়াল্লিশ অ্যাম্পিয়ার ব্যাটারি নিলে। আর ব্যাটারি রিমুভ করার পরে ফিটিংস কীভাবে করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। ব্যাটারিটা ঠিক যেভাবে তোলা হয়েছে ওইভাবে বসিয়ে দিলেন। তারপরে এই যে জ্যাক কানেক্টারটি আছে এটির সাথে আরেকটি জ্যাক আছে, ওইটি লাগিয়ে দেওয়ার পরে এনসিবিটা অন করতে হবে। অন করার পরেই গাড়ি আপনার অন হয়ে যাবে। তো এখানে চাবির কি ফাংশান আছে সেটি আমরা দেখে নেব এই স্কুটির মধ্যে। তো এখানে double key double sensor remote আছে, যেটার মধ্যে লক আনলক স্টার্ট সব কিছু করতে পারবেন। তো রিমোট দিয়ে স্টার্ট করে দেখাচ্ছি। এটিকে ডবল প্রেস করলে অটোমেটিক স্টার্ট হয়ে যাবে, আবার আনলক বাটনটিকে চাপলে বন্ধ হয়ে যাবে। এইভাবে রিমোট দিয়ে আপনি স্টার্ট এবং অফ করতে পারবেন। তো এবার আমি রিমোট দিয়ে স্টার্ট করে মিটারে কী কী ফিচার্স আছে এবং এই স্কুটির টপ স্পিড কত সেটা আমি দেখিয়ে দেবো।
তো স্টার্ট করলাম। স্টার্ট করার পর এখানে পার্কিং অপশান আছে, যে কোনো একটি ব্রেক চেপে আপনি পার্কিং মোডটাকে হটাতে পারবেন অথবা পার্কিং সুইচ দেওয়া আছে। তো এই মিটারের উপরে ব্যাটারির একটি ব্র্যান্ডিং করা আছে এবং এখানে চার্জিং অপশান আছে, ব্যাটারিতে কতটা চার্জ আছে, কত স্পিডে গাড়ি চলছে, ব্যাটারিতে কতটা ভোল্টেজ আছে এবং কত কিলোমিটার চলেছে, সব কিছু এই মিটারের মধ্যে শো করবে। তো আমরা এই গাড়ির টপ স্পিড পেয়ে যাব পঁচিশ থেকে সাতাশ, যেহেতু এটি একটি নন রেজিস্ট্রেশন লো স্পিড গাড়ি, এর জন্য এতে ড্রাইভিং লাইসেন্স লাগছে না। তো বন্ধুরা, এখানে রিমোট দিয়ে আপনি স্টার্ট করলে রিমোট দিয়েই অফ করতে হবে, আপনি চাবি দিয়ে অফ করলে এটাকে কার্যকারী হবে না। তো যখনই রিমোট দিয়ে স্টার্ট করবেন রিমোট দিয়ে অফ করবেন, চাবি দিয়ে অন করলে চাবি দিয়ে অফ করতে হবে। আর ওয়ারেন্টির কথা আরেকবার বলে দিই, ব্যাটারিতে তিন বছর, মোটরে দু বছর, চার্জারে দু বছর, কন্ট্রোলারে এক বছর পর্যন্ত ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই স্কুটি কিনতে হলে আপনাকে শোরুমে আসতে হবে, আর শোরুমে আসলেই জানতে পারবেন কি অফার চলছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখুন।